গত মঙ্গলবার দুপুরে আসানসোলের কুমারপুরে মনোজ প্রেক্ষাগৃহের বিপরীতে একটি হোটেলে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় ২১ বছরের এক যুবকের। গুলির শব্দ পেয়ে হোটেল কর্মীরা পুলিশে খবর দেন, উদ্ধার হয় দেহ। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানায় ওটা খুন নয়, আত্মহত্যার ঘটনা। কিন্তু স্থানীয়দের দাবি, ওই হোটেলে নানা কুকর্ম হয়। এ নিয়ে একাধিকবার প্রশাসনের কাছে অভিযোগও দায়ের হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ করা হয়নি। আর মঙ্গলবার খুন হওয়া যুবকের সঙ্গে হোটেলের একই ঘরে এক তরুণীও ছিল বলে দাবি করেছেন স্থানীয়রা। রোহনের পরিবারের দাবি, ওর সঙ্গে হোটেলে একটি মেয়ে ছিল, তাকে কেন পুলিশ এখনো পর্যন্ত গ্রেফতার করলো না? এবং তারা বলেন, পুলিশ সঠিকভাবে তদন্ত না করলে আন্দোলন চালিয়ে যাওয়া হবে। এর ৪ দিন পর রবিবার শাবানা পারভিন নামে ১৯ বছরের এক যুবতীকে গ্রেফতার করল পুলিশ। সূত্রের খবর, দুই যুবক যুবতীর মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, সেই বিষয়েও তদন্ত শুরু করেছে পুলিশ। রবিবার শাবানাকে আসানসোল আদালতে তোলা হলে ৫ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারপতি। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, ওঙ্কার বাংলা।